ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ দেওয়ার নাম করে হাওড়ার ডোমজুড়ের বাসিন্দা আরিয়ান খান এবং শ্বেতা খান তাদের বাড়িতে আটকে রেখে সোদপুরে তরুণীর ওপর শারীরিক অত্যাচার চালাতো। সেই ঘটনায় অভিযুক্ত আরিয়ান খান এবং তার মা শ্বেতা খানকে গ্রেফতারও করেছে পুলিশ। সেই ঘটনায় একের পর এক উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। এবার সেই সোদপুরে ওই নির্যাতিতা তরুণীর সাথে দেখা করতে আসলেন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল। দীর্ঘক্ষণ ওই তরুণীর সাথে কথা বলেন তারা। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন ডক্টর অর্চনা মজুমদার জানান,
তালা চাবি আটকে রেখে ফ্ল্যাটের মধ্যে তাকে এক্সপ্লয়টেশন করা হতো এবং সে যদি সৎভাবে বেরিয়ে আসার বা চলে আসার চেষ্টা করতো বা রাজি না হয়, তাহলে তাকে মানে অমানসিকভাবে, মানে জন্তু জানোয়ারকেও বোধহয় এত মারধর অত্যাচার করা যায় না। তার সারা শরীরে যে আঘাত, মুখের থেকে শরীরের ভেতরে, হাতে পায়ে সর্বত্র, মানে কেবল লাঠি পেটানো না, কামড়ের দাগ না, মানে দা ছুরি যা পেরেছে যখন যেভাবে তার উপরে অকথ্য অত্যাচার হয়েছে। মেয়েটার আয়ু ছিল বলে বেঁচে বেরিয়ে এসছে। একদিন ও সকালবেলা খুব মেরেছে, মারার পরে ও তারা আর ঘুম হয়নি, রাতে জেগেছিল। ও দেখেছিল যে চাবিটা ওখান থেকে সরানো নেই, পড়ে আছে। ও চাবিটা দিয়ে খুলে পালিয়ে এসছে। আমরা তো করেছি, আমরা প্রথমেই সুয়োমোটো কগনিজেন্স নিয়েছি, নিয়ে আমরা পুলিশের কাছে এইটার রিপোর্ট চেয়েছিলাম এবং পুলিশ আমাদের বাহাত্তর ঘন্টার মধ্যে রিপোর্টের যেদিন চেয়েছি তার পরের দিনই তারা দুজন ধরা পড়ে। আমরা নিঃশব্দে কাজ করি, আমরা বলে কাজ করি না।
অন্যদিকে মহিলা কমিশন চলে যাওয়ার পর আক্রান্ত ওই তরুণী বলেন, পাশে থাকার আশ্বাস পেলাম, এই লড়াই আমি চালিয়ে যাব।
অবশ্যই পাঁচ মাস মার খাওয়ার পর মানে এরকম কেউ তো লড়তে পারবে না। তখনও আমি লড়ছি আর লড়তে থাকবো, কেন কি আমি তো কিছু বাজে কাজ করিনি, না আমি কিছু বাজে কাজ করেছি, ওই জন্য আমি তো লড়বই।
কৃষ্ণা পালিতের রিপোর্ট, news bango time.